স্টার জলসায় আসন্ন নতুন ধারাবাহিক প্রফেসর বিদ্যা ব্যানার্জি ধারাবাহিকে ভিলেন হিসাবে দেখা যাবে ছোট পর্দার এই জনপ্রিয় অভিনেতাকে। আট বছর পর ফের স্টার জলসার পর্দায় ফিরছেন অভিনেত্রী স্বস্তিকা দত্ত। মাঝে বড় পর্দা ওয়েব সিরিজে কাজ করলেও এবার ব্লুজ প্রোডাকশন সংস্থার হাত ধরে ফিরছেন অভিনেত্রী। হাতে শুধু বীণা ও পুস্তক নয়, মাঝে মাঝে হাতে বেত তুলে শিক্ষা দেওয়ার জন্য স্টার জলসায় আসছে প্রফেসর বিদ্যা ব্যানার্জি। আসন্ন নতুন মেগা প্রফেসর বিদ্যা ব্যানার্জিতে মুখ্য ভূমিকায় থাকছেন স্বস্তিকা। জানা যাচ্ছে এই ধারাবাহিকে স্বস্তিকার বিপরীতে দেখা যাবে এক নতুন মুখকে। তা এখনও প্রকাশ্যে না এলেও ইতিমধ্যে জানা গেল এই মেগার খলনায়ক কে থাকছেন। গীতা এলএলবির কৃপণ ওরফে অভিনেতা সৌমক বসুকে দেখা যেতে চলেছে এই ধারাবাহিকে নেতিবাচক চরিত্রে। স্বস্তিকার বিপরীতে যে নায়ক থাকবেন তার ভাইয়ের চরিত্রে দেখা যাবে সৌমককে। কলেজের বাউন্ডুলে এক ছেলের চরিত্রে দেখা যাবে তাকে, যার সঙ্গে বিদ্যা ব্যানার্জির জোর টক্কর বাঁধতে চলেছে।